ভূত মানেই ভয়, সত্য ঘটনার উপর সাজানো গল্প। বিশ্বাস করা না করা আপনার ব্যাপার। আপনার চারপাশে যা কিছু ঘটছে সব ভৌতিক ঘটনা নিয়ে Golper Ghorashal. সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
শিমলাপুরের গণো মিয়া তার ভাইয়ের ছেলে গত এক মাস আগে নদীতে মাছ মারতে গিয়ে ডুবে যায়। অনেক খোঁজাখুঁজির পর তার দেহটা পাওয়া যায়। এদিক দিয়ে গণো মিয়া তাহাজ্জুদের নামাজ সেরে তার ভাইয়ের ছেলের জন্য দোয়া করতে আসে তার নিজস্ব কবরস্থানে। দোয়া করে ফেরার পথে গণো মিয়া
আল্লাহ, আমার ভাইস্তারে তুমি জান্নাতবাসী কইরো।
গণো মিয়া হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসে। জিকির করতে করতে গণো মিয়া তার ভাইয়ের ছেলের কথা ভুলেই যায়। কিন্তু হঠাৎই এক বাঁশবাগানের মোড়ে এসে গণো মিয়া বাঁশবাগানের কোণে তার ভাইয়ের ছেলেকে দেখে উদ্বিগ্ন হয়ে ওঠে।
আরে বাবা, তুই এঠে এত রাত, চল বাড়ি চল।
সে তার ভাইয়ের ছেলে আদিবের হাত ধরে টানতে টানতে বাড়ির দিকে নিয়ে ছোটে। বাঁশবাগান পেরিয়ে বিশাল বিস্তৃত এক শস্যক্ষেত। হঠাৎই গণো মিয়া তার হাতে একটা শক্তি অনুভব করে।
মুই এখন থেকে কাক টানেছি, মোর ভাইস্তা তো এক মাস ধরে নাই।
আরে গণো মিয়া, তুমি এত রাইতে মিয়া এখানে কই আইছো?
আরে ভাই, আরে ভাই, আদিব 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 আদিব।
কই যাইতাছো আর হাঁপাইতাছো কে? আরে মিয়া ফাইজলামি করো, আদিব তো এক মাস আগে নাই, মাছ ধরবার যায় হারাই গেছে। আদিব রে কই পেলা? আও তো দেখি আও, আমার জায়গায় আদিব।
কালকে একটা।